নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি রামের সঙ্গে নিষাদরাজ গুহ সদলবলে বনে দেখা করতে এসেছেন। তিনি তার রাজ্যে রামকে উষ্ণ অভ্যর্থনা জানালেন। এই অংশটি যেখানে শেষ করেছিলাম তারপর থেকে আজকে পাঠ করব। পরদিন প্রভাতকালে রাম লক্ষ্মণকে বললেন, আমরা ganga পার হব। গুহ একটি উত্তম নৌকা আনিয়ে দিলে রাম লক্ষ্মণ বর্ম ধারণ করে তুণীর, খড়গ ও ধনু নিয়ে সীতার সঙ্গে ganga তীরে গেলেন। সুমন্ত্র কৃতাঞ্জলি হয়ে রামকে জিজ্ঞাসা করলেন, এখন আমাকে কি করতে হবে? রাম তাকে দক্ষিণ হস্তে স্পর্শ করে বললেন, সুমন্ত্র, তুমি শীঘ্র রাজার কাছে ফিরে যাও। আমার প্রয়োজন এখানেই শেষ হলো। এখন আমরা পদব্রজে বনে যাব। তোমার তুল্য ইক্ষ্বাকু বংশের সুহৃদ কেউ নেই। আমার জন্য রাজা dasharatha যাতে শোকগ্রস্ত না হন তা তুমি করো। তাকে বলো, ayodhya থেকে নির্বাসিত হয়ে বনে এসেছি, সেজন্য আমি বা লক্ষ্মণ দুঃখিত নই। চতুর্দশ বৎসর শেষ হলেই তিনি আমাদের দেখতে পাবেন। তুমি এই কথা আমার মাতা কৈকেয়ী এবং অন্য মাতৃগণকেও জানাবে। কৌশল্যাকে কুশল জানিয়ে আমার প্রণাম দেবে। রাজাকে বলবে তিনি যেন শীঘ্র ভরতকে আনিয়ে রাজপদে স্থাপিত করেন। ভরতকে বলবে তিনি নিজ মাতাকে যেমন দেখবেন সেইরূপ যেন সুমিত্রা ও কৌশল্যাকেও দেখেন। সুমন্ত্র বললেন, বৎস, তোমাকে ত্যাগ করে সেই পুত্র শোকাতুরার তুল্য অযোধ্যাপুরীতে কি করে যাব? আমি কি তোমার জননীকে এই বলবো যে দেবী, তোমার পুত্রকে মাতুলালয়ে রেখে এসেছি, ভেবো না, এই রথ ও অশ্ব সমেত তোমার কাছেই আমি থাকতে চাই। বনবাসের অন্তে এই রথেই তোমাকে ফিরে নিয়ে যাব। রাম তাকে প্রবোধ দিয়ে বললেন, তুমি ফিরে গেছো দেখলে কনিষ্ঠা জননী কৈকেয়ীর বিশ্বাস হবে যে রাম সত্যই বনে গেছে, নতুবা তিনি রাজাকে মিথ্যাবাদী মনে করবেন। আমার প্রধান অভিপ্রায় এই যে তিনি ভরত শাসিত রাজ্য ভোগ করবেন।
এই রূপে সুমন্ত্রকে বারবার সান্ত্বনা দিয়ে রাম গুহকে বললেন, আমার এই স্বজন বনে থাকা আর উচিত নয়। এখন আমি তপস্বীর বেশে আশ্রমে বাস করব। তুমি জটা করবার জন্য বটের আঠা আনিয়ে দাও। গুহ আঠা আনলে রামলক্ষ্মণ তা মাথায় মেখে জটা প্রস্তুত করলেন। তারপর তারা সীতার সঙ্গে ganga পার হতে লাগলেন। নদীর মধ্যদেশে এসে সীতা কৃতাঞ্জলি হয়ে বললেন, ganga, মহারাজ dasharatha এর এই পুত্র তোমার প্রসাদে কর্তব্য পালন করে চতুর্দশ বৎসর পরে আমাদের সঙ্গে নিরাপদে ফিরে যাবেন। সর্বকামপ্রদায়িনী দেবী, আমি আবার এসে প্রফুল্ল মনে তোমার পূজা করব। এই নরশ্রেষ্ঠ ফিরে এসে রাজ্য লাভ করলে আমি তোমার প্রীতিকামনায় ব্রাহ্মণগণকে শত সহস্র ধেনু ও অশ্ব দান করব। তোমাকে সহস্র ঘট, সুরা এবং মাংসযুক্ত অন্নের ভোগ দেব। তোমার তীরস্থ সকল দেবালয়ে ও তীর্থে পূজা দেব। গঙ্গার অপর তীরে এসে রাম বললেন, laxmana, তুমি সর্বত্র সীতাকে রক্ষা করো। তুমি সর্বাগ্রে চলো, সীতা তোমার অনুগমন করুন। আমি পশ্চাতে থেকে তোমাদের উভয়কে দেখব। এইরূপে আমাদের পরস্পরকে রক্ষা করতে হবে। সুমন্ত্র এতক্ষণ দেখছিলেন, এখন আর দেখতে না পেয়ে অশ্রুমোচন করতে লাগলেন। কিছুক্ষণ পরেই তারা সমৃদ্ধ শস্য সম্পন্ন বৎসদেশে উপস্থিত হলেন। সেখানে রামলক্ষ্মণ বরাহ, ঋষ্য, পৃষত ও মহারুরু অর্থাৎ বিভিন্ন জাতীয় কৃষ্ণসার এই চার প্রকার পশু বধ করে তাদের পবিত্র মাংস নিয়ে ক্ষুধিত হয়ে সায়ংকালে বাসের নিমিত্ত বনে প্রবেশ করলেন। প্রয়াগ, ভরদ্বাজ আশ্রম, চিত্রকূট। সন্ধ্যা বন্দনার পর রাম লক্ষ্মণকে বললেন, জনপদের বাইরে আজ আমাদের এই প্রথম রাত্রি। আজ মহারাজ নিশ্চয়ই ক্ষুধার্ত হয়ে শুয়ে আছেন। কৈকেয়ীর কামনা সিদ্ধ হয়েছে, তিনি তুষ্টি লাভ করেছেন। আমি চলে আসায় আমার বৃদ্ধ পিতা অনাথ হয়েছেন। কৈকেয়ীর বশবর্তী হয়ে সেই কামাত্মা এখন কি করবেন? রাজার এই ব্যসন ও মতিভ্রম দেখে আমার মনে হচ্ছে যে ধর্ম ও অর্থ অপেক্ষা কামই প্রবল। কোনো মূর্খ লোককে নারীর প্ররোচনায় আজ্ঞানুবর্তী পুত্রকে ত্যাগ করতে পারে, যেমন আমার পিতা করেছেন? সস্ত্রীক ভরতই সুখী, তিনি একাকী অধিরাজের ন্যায় সমগ্র কোশল রাজ্য ভোগ করবেন।
কৈকেয়ী অতি ক্ষুদ্রমতি, তিনি বিদ্বেষবশে আমার মাতাকে বিষ দিতেও পারেন। লক্ষ্মণ, আমি ক্রুদ্ধ হলে একাকী শরবর্ষণে Ayodhya, এমনকি পৃথিবীও শত্রুশূন্য করতে পারি, কিন্তু অকারণে বল প্রয়োগ উচিত নয়। অধর্ম ও পরলোকের ভয়েই আমি রাজ্য পরিহার করেছি। রাম অশ্রুপূর্ণ মুখে এই প্রকারে বহু বিলাপ করলেন। পরদিন সূর্যোদয় হলে তারা ganga যমুনা সঙ্গমের অভিমুখে যাত্রা করলেন। যেতে যেতে দিবা অবসান হল। রাম বললেন, সৌমিত্রী, দেখো প্রয়াগের কাছে ধূম উত্থিত হচ্ছে, বোধহয় ওখানে কোনো মুনি বাস করেন। আমরা নিশ্চয় ganga যমুনার সঙ্গমস্থলে পৌঁছেছি, কারণ জলের ঘর্ষণের শব্দ শোনা যাচ্ছে। কিছু দূর যাবার পর তারা ভরদ্বাজ মুনির আশ্রমে উপস্থিত হলেন। শিষ্য পরিবৃত ভরদ্বাজকে প্রণাম করে রাম নিজের পরিচয় দিলেন। ভরদ্বাজ তাঁদের স্বাগত জানিয়ে অর্ঘ্য, বৃষ, জল ও বন্য ফলমূল প্রভৃতি নানাবিধ আহার্য দিয়ে বললেন, কাকুতস্থ, বহুদিন পরে তোমাকে এখানে দেখছি। তোমার নির্বাসনের কারণ আমি শুনেছি। দুই মহানদীর এই সঙ্গম স্থান অতি নির্জন, পবিত্র ও রমণীয়। তুমি এখানে সুখে বাস করো। রাম উত্তর দিলেন, ভগবান, পৌর ও জানপদগণ এই আশ্রমের নিকটেই বাস করে। তারা বৈদেহী আর আমাকে দেখতে আসবে, সে কারণে এখানে থাকতে ইচ্ছা করি না। কোনো নির্জন স্থান বলে দিন যেখানে সীতা সুখে বাস করতে পারেন। মহামুনি ভরদ্বাজ বললেন, বৎস, এখান থেকে দশ ক্রোশ দূরে চিত্রকূট নামে গন্ধমাদন সদৃশ এক পর্বত আছে। সেখানে অনেক গোলাঙ্গুল, বানর ও ভল্লুক বাস করে। সেই পর্বতের শৃঙ্গ দেখলে কল্যাণ ও মোহমুক্তি হয়। সেখানে বহু ঋষি শতবর্ষ তপস্যা করে স্বর্গে গেছেন। আমার মনে হয় চিত্রকূটে তুমি সুখে বাস করতে পারবে, অথবা তুমি আমার সঙ্গেই এখানে বাস করো। ভরদ্বাজের আশ্রমে রাত্রি যাপন করে পরদিন রাম চিত্রকূট যাবার ইচ্ছা জানালেন। পুত্রের যাত্রাকালে পিতা যেমন করেন সেইরূপ স্বস্ত্যয়ন করে ভরদ্বাজ রামকে বললেন, তুমি সঙ্গম স্থান থেকে যমুনার পশ্চিমে স্রোতের বিপরীত দিকে যাত্রা করে এক তীর্থে উপস্থিত হবে। সেখানে ভেলার দ্বারা নদী পার হবে। পরপারে শ্যাম নামক এক হরিৎপত্র বটবৃক্ষ দেখতে পাবে। সীতা যেন তাকে প্রণাম করে।
সেখান থেকে এক ক্রোশ গিয়ে এক নীলবর্ণ কানন দেখবে। চিত্রকূটের এই সুগম পথে আমি বহুবার গেছি। ভরদ্বাজকে অভিবাদন করে তার নির্দিষ্ট পথে রাম, সীতা ও লক্ষ্মণ যাত্রা করলেন এবং যথাস্থানে এসে শুষ্ক কাষ্ঠ ও উশির দ্বারা ভেলা প্রস্তুত করলেন। রাম ঈষৎ লজ্জিতা সীতাকে ভেলায় উঠিয়ে তার পার্শ্বে বসনভূষণ, খনিত্র ও ছাগ বর্মাবৃত পেটক রাখলেন এবং লক্ষ্মণের সঙ্গে নিজে উঠলেন। যমুনার মধ্যদেশে এসে সীতা নদীকে প্রণাম ও স্তুতি করলেন। পরপারে উপস্থিত হয়ে তারা শ্যামবর দেখতে পেলেন। সীতা সেই বৃক্ষকে প্রণাম ও প্রদক্ষিণ করলেন। যেতে যেতে সীতা অদৃষ্টপূর্ব পাদপগুল্ম ও পুষ্পিত লতা সম্বন্ধে রামকে প্রশ্ন করতে লাগলেন এবং লক্ষ্মণ সীতার ইচ্ছানুসারে নানা প্রকার পুষ্পাদি এনে দিলেন। এক ক্রোশ গিয়ে দুই ভ্রাতা বহু প্রকার পবিত্র মৃগ বধ করে এনে যমুনা তীরস্থ বনে ভোজন করলেন। তারপর তারা ময়ূরনাদিত হস্তিবানর সংকুল সুন্দর সমতল নদীতটে রাত্রিযাপনের জন্য আশ্রয় নিলেন। প্রভাতকালে সকলে যমুনা নদীর পবিত্র জল স্পর্শ করে চিত্রকূট অভিমুখে যেতে লাগলেন। রাম বললেন, দেখো, শীত ঋতুর অবসানে পুষ্পিত কিংশুক বৃক্ষ সকল যেন প্রদীপ্ত হয়েছে। ভল্লাতক ও বিল্ল ফল পুষ্পে অবনত হয়ে আছে। গাছে গাছে কলসের ন্যায় মধুচক্র ঝুলছে। ডাহুক পাখি ও ময়ূর ডাকছে। বনভূমি পুষ্পে আকীর্ণ হয়েছে। ওই দেখো চিত্রকূট পর্বত, আর সমভূমির রমণীয় কাননে আমরা সুখে বাস করব। মনে হচ্ছে এখানে প্রচুর ফলমূল পাওয়া যাবে। ঋষিরাও এখানে বাস করেন। তারা বাল্মীকির আশ্রমে এসে কৃতাঞ্জলি হয়ে প্রণাম করে নিজ পরিচয় দিলেন। মহর্ষি আনন্দিত হয়ে তাদের অভ্যর্থনা ও সৎকার করলেন। তারপর রাম লক্ষ্মণকে বললেন, আমাদের বাসগৃহ নির্মাণের জন্য তুমি উত্তম দৃঢ় কাষ্ঠ সংগ্রহ করো। লক্ষ্মণ অনেক গাছ কেটে এনে এক পর্ণশালা নির্মাণ করলেন। রাম বললেন, আমাদের বহুকাল এখানে বাস করতে হবে, সেজন্য যথাশাস্ত্র বাস্তুশান্তি করা আবশ্যক। অতএব তুমি মৃগ বধ করে নিয়ে এসো। লক্ষ্মণ পবিত্র কৃষ্ণমৃগ বধ করে এনে তার মাংস অগ্নিপক্ক ও শোণিত শূন্য করে রামকে দিলেন। রাম স্নান করে মন্ত্রপাঠ ও জপ করে যথাবিধি হোম, দেবার্চনা ও বাস্তুশান্তির পর গৃহপ্রবেশ করলেন। রমণীয় চিত্রকূট পর্বত, মাল্যবতী নদী, মৃগপক্ষী সমন্বিত কানন এবং বায়ুপ্রবাহ থেকে সুরক্ষিত পর্ণকুটি, এই সকল লাভ করে তারা নির্বাসনের দুঃখ ভুলে গিয়ে আনন্দে কালযাপন করতে লাগলেন। আজকের মতো রামায়ণ কথা এখানে শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।